বিপিএল আয়োজনে আগ্রহী আইপিএল পিএসএল আয়োজনকারী প্রতিষ্ঠান নিজেদের কাঁধ থেকে আয়োজনের দায়িত্ব সরিয়ে ফেলতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সমালোচনা এড়িয়ে bangladesh premier league আয়োজনের দিকে সমস্ত মনোযোগ বিসিবির বর্তমান কমিটির। ১১টি আসর গড়িয়েছে মাঠে, তবুও bangladesh premier league আয়োজন দিতে পারেনি সন্তুষ্টি। নানান অনিয়মের শোরগোল ওঠে প্রায় প্রতি আসরে। ব্যবস্থাপনা থেকে শুরু করে দলগুলোর অপেশাদারিত্ব বিপিএলকে কলুষিত করেছে প্রতিবার। তাই তো আগামী আসরে পুরো টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব দেওয়া হবে পেশাদার কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে। এজন্য আগ্রহী প্রতিষ্ঠানগুলোকে যোগাযোগ করতে বলা হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে। ইতিমধ্যে ৫টি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে, এর মধ্যে ৪টি ভিনদেশি। ভিনদেশি প্রতিষ্ঠানগুলোর মধ্যে ভারতীয় Indian Premier League, Pakistan Super League আয়োজনে অভিজ্ঞ প্রতিষ্ঠানগুলো আগ্রহ প্রকাশ করেছে। একটি দেশি প্রতিষ্ঠানের এত বড় পরিসরে ইভেন্ট আয়োজনের অভিজ্ঞতা নিয়ে এখনও তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং বিদেশি প্রতিষ্ঠানের হাতে বিপিএল আয়োজনের দায়িত্ব অর্পণের সম্ভাবনা বেশ প্রবল। বিসিবির নতুন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল যে করেই হোক বিপিএল এর মান বাড়াতে মরিয়া। সেদিক বিবেচনায় দক্ষ প্রতিষ্ঠানের উপর দায়িত্ব দেওয়ার পক্ষে রয়েছে বিসিবি। তাতে করে কমতে পারে ঝঞ্ঝাট। টিকিট থেকে শুরু করে স্টেডিয়াম শৃঙ্খলা, দল পরিচালনা ও ভিন্ন ধর্মী আয়োজনকে ঘিরে প্রতিবার বেশ ঝক্কি পোহাতে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। তবুও দিন শেষে নিন্দা আর তিরস্কারের বেড়াজাল ছিঁড়ে বের হওয়া সম্ভব হয়ে ওঠেনি এখন পর্যন্ত। শেষ অবধি কারা হবেন বিপিএল এর আয়োজক, সময় গড়ালেই জানা যাবে তা। দেশি না বিদেশি প্রতিষ্ঠান, কারা পাবে দায়িত্ব? রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।